এবারের গ্রীষ্মে বিদ্যুতের চাহিদা বিবেচনা করে গ্যাস, ফার্নেস অয়েল থেকে উৎপাদন বাড়ানো এবং আদানির কেন্দ্রের পুরো সক্ষমতা ব্যবহার করতে চায় সরকার। বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, অতিরিক্ত তাপমাত্রাতেও লোডশেডিং থাকবে ১,৫০০ মেগাওয়াটের নিচে। অবশ্য বিশেষজ্ঞদের মতে বকেয়া বিল, জ্বালানি সংকট সহ নানামুখী চাপে রয়েছে বিদ্যুৎ বিভাগ। তাদের শঙ্কা লোডশেডিং হতে পারে ৩,০০০ মেগাওয়াটেরও বেশি। সামনে রোজার মাসে দেশে বিদ্যুতের চাহিদা পৌঁছাতে পারে ১৫,৫০০ মেগাওয়াটে। বিদ্যুৎ বিভাগ বলছে, এ সময় দেশব্যাপী নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ থাকবে। গ্রীষ্মে সেচ মৌসুমে ও অতিরিক্ত গরমে শীতাতপ যন্ত্রের ব্যবহারের কারণে বিদ্যুতের চাহিদা বেড়ে যায়। গত বছর সর্বোচ্চ উৎপাদন ১৬,৪৭৭ মেগাওয়াট থাকলেও বেশিরভাগ সময় মিলেছে ১৫,০০০-এর মধ্যে। তখন লোডশেডিং ছাড়াই ২,০০০ মেগাওয়াট। এবার গ্রীষ্মে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা ধরা হচ্ছে ১৮,০০০ মেগাওয়াট। চাহিদা মেটাতে আদানির ঝাড়খণ্ডের কেন্দ্র থেকে পুরো সক্ষমতার বিদ্যুৎ চাওয়া হয়েছে। জোর দেওয়া হচ্ছে গ্যাস, ফার্নেস অয়েল ভিত্তিক কেন্দ্রে। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, ১৮,০০০ মেগাওয়াট চাহিদা ধরে আমরা কাজ করছি, কিন্তু আমাদের বিদ্যুৎ যেটা অ্যাভেলেবল হবে প্রাথমিক হিসেবে আমরা দেখতে পাচ্ছি ৭০০ থেকে ১,৪০০ পর্যন্ত লোডশেডিং করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বেসরকারি খাতের কেন্দ্রগুলোর কাছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বড় অঙ্কের বকেয়া। আদানি থেকে বিদ্যুৎ আমদানির বকেয়া বিল পরিশোধেও গতি কম। সেই সঙ্গে শিল্প ও সার কারখানায় গ্যাস নিশ্চিত করতে বিদ্যুতের সরবরাহ বাড়ানো সম্ভব নয় বলে মনে করছেন তারা। জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেন বলেন, এবছর কতটা গরম পড়বে সেটাও আমরা জানি না। সবকিছু যদি আমাদের বিপক্ষে যায় তাহলে ডিমান্ড যা হবে তাতে আমি মনে করি সাংঘাতিক কষ্ট হবে এটা পূরণ করতে। সরকার তো নিজেই বলেছে ১,৫০০ মেগাওয়াট। আমার হিসেবে এটা ৩,০০০ মেগাওয়াট পর্যন্ত সময় লোডশেডিং করতে হবে। লোডশেডিং এড়াতে এবং গরমে বিদ্যুতের চাহিদা কমাতে শীতাতপ যন্ত্র ব্যবহারে গ্রাহকদের দায়িত্বশীল হওয়ার তাগিদ দিচ্ছে বিদ্যুৎ বিভাগ।